আপনারা কমিটি ঘোষণা করছেন। এবার আমি বলি, আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ যে ভুয়া বিজনেসকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে। এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানি না।
17ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল। এই মেয়েরাই, আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য। তাদের এটা সবসময় চিন্তা করা উচিত যে আমরা কাদের গায়ে হাত তুলতেছি, আমরা কাদের সাথে বৈষম্য করতেছি। তারা একবারও স্বীকার করতেছে না জুলাই গণঅভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার কারা ছিল।
এখন কথা হচ্ছে যে কামড়াকামড়ি যে লেগেছে, এই কামড়াকামড়ি লেগেছে আসলে ক্ষমতার ভাগ বাটোয়ারা এটা পাওয়ার জন্য। এই ছাত্ররা যে 28 তারিখে রাজনৈতিক দল ঘোষণা করার কথা, তার আগেই ছাত্র সংগঠনের নাম ঘোষণা করেছে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র সংসদ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে। এবং এই প্রোগ্রাম যখন চলছিল তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বেশ 400-500 বা আরও অনেকেই দেখা গেছে, নারীর সংখ্যা বেশি, তারা এসে তার বিরোধিতা করে এবং তাদের যে এই যে ছাত্র সংগঠনের যে কমিটি ঘোষণা সেটিকে প্রত্যাখ্যান করেছে। এখন প্রত্যাখ্যান করেছে এর মূল কারণই হচ্ছে ভাগ বাটোয়ারা। এই যে অভ্যুত্থানকারী বিভিন্ন শক্তি বা যারা এই ছাত্র যারা নেতৃত্ব দিল, তাদের মধ্যে আসলে এখন কোনো সমন্বয় নেই, যদিও নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে। এই অভ্যুত্থানের 6 মাস যেতে না যেতেই সব কিছুই ফিকে হয়ে গেছে, এমনটাই হয়। যারা কোনো একটা মহৎ উদ্দেশ্যে কোনো অভ্যুত্থান করে, তারা যদি দীর্ঘস্থায়ী ক্ষমতা পেতে চায়, সেই ফল কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত সুখকর হয়নি, এই সামনেও হবে না। বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের মানুষের যে ভোট প্রদান, মানুষের যে স্টাইল, এটি কিন্তু এই যে তরুণ ছাত্র সমাজ বোঝে না। বাংলাদেশের মানুষের রাজনৈতিক কোনো কালচারে কোনো চেঞ্জ হয়নি, অনেকবারই চেষ্টা করা হয়েছে। তারা ভাবছে যে তারা যেহেতু শেখ হাসিনার মতো একটা স্বৈরাচারী সরকারকে হটাতে পেরেছে, দেশের জনগণ তাদেরকে ভোট দিবে রাজনৈতিক দল গঠন করলেই, এমনটিই ভাবছে তারা। কিন্তু সময় বলে দিবে যে তাদেরকে ভোট দিচ্ছে কি দিচ্ছে না। তো মধুর ক্যান্টিনে এই যে আজকের এই যে তারা আবার সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার জন্য কিন্তু তারা বেশ বিক্ষোভ করে, মশাল মিছিল করে। শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তাদের সংগঠন করবে, এটি নাকি কোনো রাজনৈতিক সংগঠন না। অন্য সব সংগঠনকেই তারা প্রতিহত করছে বিভিন্নভাবে।
এছাড়া যারা গুপ্তভাবে মানে সিক্রেট পলিটিক্স করে, বিশেষ করে এই অভিযোগ আছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, তাদের তো কোনো সমস্যা নেই। ছাত্র রাজনীতি না থাকলে তারা তাদের সাংগঠনিক তৎপরতা একটা ভাবে চালিয়েই যায়। তো এই পরিস্থিতিতে এদের সংগঠন ঘোষণার দিনেই এই যে মারামারি, অনেক মেয়েকে মেরে আহত করেছে, প্রচুর হাতাহাতি বা সংঘর্ষ হয়েছে। এই হচ্ছে যে বাংলাদেশ অভ্যুত্থানকারী শক্তি যারা নেতৃত্ব দিয়েছে বলে দাবি করে তাদের অবস্থা। তো বাংলাদেশের ভবিষ্যৎ কী হতে যাচ্ছে এটা সহজেই বোঝা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।